Welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই যে lucky draw ইভেন্টটা নিয়ে। হ্যাঁ, এই ইভেন্টটা কীভাবে কি করবেন, কিভাবে কি করতে হবে, এটা নিয়ে সম্পূর্ণ ডিটেলসে কথা বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, এই যে সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন lucky draw ইভেন্টটা চলে এসেছে আমাদের এখানে। হ্যাঁ, অনেকক্ষণ আগেই চলে এসেছে, তাই আমার ভিডিও বানাইতে লেট হয়ে গেল, যাই হোক তারপরেও বানাই। তো এই ইভেন্টটা হচ্ছে মনে করেন এটা একটা টিকিট বেস, মনে করেন lucky draw যারে বলে আর কি। হ্যাঁ, আপনারা টিকিট কিনবেন, আপনার যদি ভাগ্য ভালো থাকে এই যে চার ঘন্টা পর, মানে প্রায় পাঁচ ঘন্টা পর এটা রেজাল্ট বের হবে। এটা কিন্তু পুরো বাংলাদেশ সার্ভারে মনে করেন লাখ লাখ প্লেয়ার আছে, ঠিক আছে। তার মধ্যে আপনার শুধুমাত্র ডেইলি পাঁচশো জনকে দেয়া হবে, only hundred bundles to be on daily. তো এই ইভেন্টটা যতদিন আছে ততদিন মনে করেন পাঁচশোটা না, সরি ভুল বলছি, একশো জনকে এই বান্ডিলটা প্রতিদিন দেয়া হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন ইভেন্টটাতে, সেটা আপনার কী হতে সিম্পলি যে বাই বাটনে ক্লিক করে আপনার চাইলে এখানে নিরানব্বই টাকা করে টোকেন কিনতে পারবেন, যদি আপনার কাছে ডায়মন্ড এনাফ থাকে। হ্যাঁ, আমার কাছে অত ডায়মন্ড নেই, আর আমি মনে করি না আমার ভাগ্য ভালো হবে অতগুলো কেনার পরেও। যদি ভাগ্য ভালো হওয়ার থাকে তো একটা কিনলেও হবে, ঠিক আছে। আপনার এটা লাখের উপর ডিপেন্ড করে। তো আমি একটা সিম্পলি কী করবো, এই যে একটা বাই করে রাখবো। তো ওয়ান, এই যে ওয়ান বাউন্ড বট, ঠিক আছে, আপনি একটা কিনছি, ঠিক আছে, এখানে দেখতে পারবেন একটা বট টুডে একটা, ঠিক আছে। এটা রেজাল্ট আপনারা এই যে এই জায়গায় পেয়ে যাবেন। রেজাল্টে ক্লিক করলে পাঁচ ঘন্টা পর এটা রেজাল্ট বের হবে, ঠিক আছে। আপনারা যদি চান তো আপনারাও চাইলে কিনতে পারেন এই ইভেন্টটা। আর এই ইভেন্টটা মানে বান্ডিলটা হবে পুরো রেয়ার বান্ডিল, ঠিক আছে। এটা মূলত আবার ব্যাক আসার কোনো অপশন নেই। আর যেহেতু আপনার lucky draw করে দিতেছে, মনে করেন লটারি সিস্টেম করে দিতেছে, একশো জন করে দিবে আর কি ডেইলি। ইভেন্টটা আছে আপনাদের, ওয়েট, মনে করেন উনিশ ছয় দু হাজার, সরি, তো বেশ কিছুদিন চলবে ইভেন্টটা অবশ্য, নাইলেও এক সপ্তাহ চলবে। পুরো বাংলাদেশ সার্ভারে মাত্র সাতশো জন, বা দেখা যায় যদি চোদ্দো দিন চলে, সাত দুগুণ কত, একশো চল্লিশ জন মানুষের কাছে থাকবে আর কি। না সরি ভুল বলছি, চোদ্দোশো মানুষের কাছে থাকবে এই বান্ডিলটা। আপনারা যদি কিনতে চান তো কিনতে পারেন, আমি বলবো কেনা ভালো হয়, দেখলে দেখতে পারেন। এদিকে দেখেন টুডে পার্টিসিপেশন হয়েছে চল্লিশ হাজার ছয়শো পঁয়ষট্টি জন, এরা একটা করে মানে হলেও ইয়া কিনছে, আপনারা চাইলেও কিনতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা দেখে আপনার কোনো উপকার হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, পিস আউট।